আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, আমি জসিমউদ্দিন নিউ ইয়র্ক থেকে বলছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র ও মুক্তিযোদ্ধা হিসাবে আমি মনে করি যে আমার কিছু দায়িত্ব আছে। আমাদের বাংলাদেশের জাতির এই সন্ধিক্ষণে আমাদেরকে কথাই বলতে হবে, আমরা চুপচাপ থাকলে হবে না। দেখেন, ব্রিটিশরা আমার দেশে অত্যাচার করে গেছে, রুল করে গেছে, পাকিস্তানিরা আমাদেরকে রুল করেছে, অত্যাচার করেছে। তারপরে আমরা নিজস্ব ব্যক্তি কর্তৃক আমরা অত্যাচারিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি। তার বর্ণনা দিয়ে আমি শেষ করতে পারবো না। ব্রিটিশ সরকার, শেখ হাসিনা, শেখ মুজিবের মেয়ে, যে আমাদের দেশের জনগণের উপর যে কত অত্যাচার করেছে তা আমরা আজীবন বলতে পারবো না। কিন্তু আজকে আমাদের সব রাজনৈতিক দল এবং ছাত্রদেরকে নিয়ে এনসিপি দল, আমরা অনেকদিন থেকে চেষ্টা করতেছি এটা জুলাই সনদ এবং চুরাশি রিফর্মের জন্য আমরা একমত হতে চাচ্ছি। রিফর্ম এবং জুলাই সনদ আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলকে ড্রাফট কপি দিয়েছেন এবং তারা পড়েছেন, বুঝেছেন। এখন সতেরো তারিখে সতেরো অক্টোবর সেটা সিগনেচার হওয়ার কথা, কিন্তু এখন দেখছি অনেকে ব্যাক আউট করছেন। জামাত বলে যে আমাদেরকে পিআর দিতে হবে, বিএনপি বলে যে আমাদের নোট অফ ডিসেন্ট ইনক্লুড করতে হবে, ছাত্ররা বলতেছে যে আমাদের আমাদের জনমত জরিপ আরেককে দিতে হবে, এই কথাটা অবশ্য জামাতও বলতেছে। তদুপরি ছাত্রদের যে শাপলা প্রতীক নির্বাচন করার জন্যে তারা চাচ্ছে, নির্বাচন এই শাপলা প্রতীক দিলে অসুবিধা কোথায় আমি তো দেখতে পাচ্ছি না। এটা তাদের লগবুকে যদি না থাকে তাহলে ইনক্লুড করলেই হয়, এটা তো বিগ ডিল না যে ছাত্ররা আমাদের দেশের ফ্যাসিস্ট সরকারকে উৎপাত করার জন্যে যে জান দিয়েছে এক হাজার আটশো এবং বিশ হাজার লোকের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এক হাজার আটশো লোক মৃত্যুবরণ করেছেন, এটা বলা বাহুল্য। কিন্তু এখন আমরা দুই বছর থেকে দেখছি ওনারা মিটিং করতেছে, আলোচনা করতেছে, অনেক আলাপ আলোচনা করতেছে, এখন শেষ মেশ এসে সিগনেচার করতে পারছি না কেন? আসলে আমরা বাংলাদেশি জাতি হিসাবে আমরা কি এতই বিভক্ত? আমাদের মনে কোনো ঐক্যমত নাই, দেশের জন্য কোনো ভালোবাসা নাই, দেশের জন্য কোনো আন্তরিক, দেশের মানুষের জন্য কোনো আন্তরিক ভালোবাসা বা উপকারের জন্য আমরা কি আগ্রহী নয়? তাহলে আমরা এত বিভক্তি হচ্ছি কেন? আমাদের এতগুলো সংস্কার এবং জুলাই আন্দোলনের যে সনদ, এগুলো নিয়ে আমরা সুন্দরভাবে একমত হলেই তো পাচ্ছি, আমরা বিভক্তি কেন? তাহলে আমরা দেশের জনগণের জন্য কি উপকার করবো? আমরা তো জীবনেই করতে পারবো না। যতটুকু হয়ে গেছে ছাত্রদের আন্দোলনে অগ্রভাগ থাকার কারণে জনগণ তাদের সাথে সামিল হয়েছিল, কিন্তু এখন দেখছি সব কিছু ব্যর্থ হয়ে যাবে, কারণ আমরা জুলাই সনদ ও রিফর্মে ফাইনালি অ্যাপ্রুভ করতে পারছি না। এবং সেটা এই সনদ যদি আমরা রাজনৈতিক দলগুলি যদি আমরা একত্রিত হতে পারি, আমার মনে হয় তাহাই বাস্তবিত হবে। জনগণ যদি গণভোট দেয়, সেই গণভোট হচ্ছে সংক্ষিপ্ত আকারে দিতে হবে। ইয়েস নো চুরাশিটা সংস্কার বা সনদ একসাথে দিলে তো জনগণ পাগল হয়ে যাবে, বুঝবেই না কোনটা ইয়েস বলতে হবে কোনটা হা না বলতে হবে। সেটাকে সংক্ষিপ্ত আকারে নির্বাচনের দিন নয়, এর আগে সংক্ষিপ্ত আকারে করতে হবে এবং সেটা করা যাবে। আপনাদের হয়তো সিনিয়র লোকের অনেকের জানা আছে, আপনারা দেখেছে উনিশশো আটান্ন সালে পাকিস্তানের আইয়ুব খান বেসিক ডেমোক্রেসি নিয়ে ইয়েস নো ভোট করে উনি ক্ষমতায় এসেছিলেন এবং দশ বছর শাসন করছে পাকিস্তানকে। কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি ভাই সাহেবেরা, আপনারা দেশের এবং দেশের জনগণের জন্য কেন একত্রিত হতে পারছেন না, কেন আপনাদের মধ্যে এত বিভেদ? আমরা যদি সতেরো বছরের আন্দোলনের পরে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যদি বিতাড়িত করতে পারি, তাহলে এই সামান্য দেশের উপকারার্থে সম্মিলিতভাবে আমরা মতামতটা দিই না কেন? আপনারা এতই যদি বিভেদ করেন তাহলে আপনারা ক্ষমতা গিয়ে দেশের উপকার করবেন না তো, আপনি আপনার নিজের পকেট ভারী করবেন এবং দলকে স্থাপিত করবেন। এই হইল আমাদের লক্ষ্য। ভাই সাহেব, ভুলে যাবেন না, মানুষের ক্ষমতা চিরস্থায়ী নয়। দেশের জনগণের জন্য কিছু করেন। সতেরো কোটি লোক তো আপনাদের জন্য অপেক্ষা করতেছে, আপনাদের কাছে ছাড়ছে তাদের ন্যায্য অধিকার, তাদের ন্যায্য খাওয়ার অধিকার, বাসস্থানের অধিকার, চিকিৎসার অধিকার, সেগুলি আপনারা দিতে না পারেন তাহলে আপনাদের ক্ষমতা যাওয়ার কোন অধিকার আছে আপনাকে বললেন? এমন ক্ষমতা যাওয়ার পরেও যদি আপনারা এরকম ওই যে ফ্যাসিস্ট হাসিনার মতো শুরু করে দেন, শুধু আমার আমার দলের, শুধু আমার আমার দলের, ভাই সাহেব এটা ভুলে যান, আল্লাহর ওয়াস্তে আপনারা যা করতেছেন সেটা দেশের লোক হতাশ হয়ে যাচ্ছে। আপনারা দেশের স্বার্থে সংস্কারগুলি সংস্কৃতভাবে সংক্ষিপ্তভাবে আপনারা সেটা গণভোট দিয়ে পাশ করে নেন। তারপর নির্বাচনে আপনার দলের প্রার্থী এমপি হবে, সেটা হলো এলাকা ভিত্তিক হবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ হবে। আপনারা তিনশো সিটের মধ্যে যদি দেড়শো বা একশো একান্ন সিট পান তাহলে আপনার সরকার গঠন করতে পারবেন, না হয় যৌথ সরকার গঠন করতে হবে। তা পার্লামেন্টে গিয়ে আবার মারামারি হয় কিনা এটাও সন্দেহ হচ্ছে। তাই আমি আজকে বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসাবে, একজন সৈনিক হিসাবে আমি বলবো, ভাই সাহেব আপনারা যতই গন্ডগোল করেন না কেন, কিন্তু একদিন জনগণের কাছে আপনারা জবাব দিতে হবে। আপনাদেরকে মাফ করবো না, আমরা মাফ করিও নাই। এরশাদকে আমরা বিতাড়িত করেছি স্বৈরাচারী বলে, সাত বছর জেলে ছিলেন। হাসিনাকে বিদায় করে এখন আমরা ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছি। যাক, আমাদের ক্যান্টনমেন্টের জেনারেল ভাইরা যে ছশো ছাব্বিশ জনকে আশ্রয় দিয়েছিলেন, সেই আশ্রয়ের হদিসটা, নামটা আপনারা প্রকাশ করুন। সেটা আপনাদের উচিত হয়নি। আপনার দেশের জনগণের ট্যাক্সের গিয়ে আপনাদের বেতন হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, আপনাদের যত গাড়ি ঘোড়া হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু আপনারা আপনারা যে কাজটা করেছেন সেটা অনৈতিক হয়েছে। আমি বলবো আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান হয়েছে, সেটা ঠিক করেন নাই। তাই আমি আজকে বলবো ভাই সাহেব, বিএনপি আপনাদের নোট অফ ডিসেন্ট, জামাতের পিআর, তারপরে ছাত্রদের এনসিপি নতুন দল, তারা এতদিন তো সরকারের সাথে ছিল, তারা এখন একটু বিমুখ হচ্ছে কেন? তারা বলতেছে তারা সই করবে না। আরে ভাইরা, তোমরা মাত্র তো একটা রাজনৈতিক দল শুরু করেছো, তোমাদের অনেক ভবিষ্যৎ আছে। তোমরা বর্তমান সরকারের সাথে অ্যাকোমোডেট করে অ্যাকোমোডেট করে সহযোগিতা করে তোমরা দেশের জনগণের জন্য তোমরা মত দিয়ে দাও। আর বলছি কিছু সংশোধন করে হলেও তো তোমরা মত দিয়ে দাও ভাই সাহেবেরা। আমরা এরকম অনড় ছিলাম না, আমরা ছিলাম আমাদের নীতিতে অনড়, কিন্তু স্বার্থ হাসিলে আমরা ছিলাম সহযোগিতা সহনশীলতা। আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমাদের অনেক লোককে শহীদ হয়ে হয়েছে। এই যে চব্বিশে গণ আন্দোলনে আমাদের অনেক লোক মারা গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। আর যারা গুম করেছিলেন কত কষ্ট করেছে। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি দেখছো, তুমি বিচার করো। তাদের কথা বর্ণনা দিয়ে আমি শেষ করতে পারবো না, তাই আমি ওদিকে যাচ্ছি না। আমি যাচ্ছি যে আজকে কালকে যে ঘটনাগুলো ঘটতেছে, যে সংবিধান সিগনেচার করতে আপনাদের সতেরো তারিখের কথা ছিল, আপনারা বলতেছেন অনেকেই সেই সংবিধানের সিগনেচার করবেন না, তো করবেন না। সংবিধানের সহিটা নাকি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। আমি বুঝতে পারছি না আমাদের রাজনৈতিক পার্টিগুলো জনগণের জন্য না আপনাদের নিজের পকেট পুরানোর জন্য। আমার মনে হয় আপনারা কোনো দিনও দেশে স্বার্থ করতে স্বার্থ জন্য আমরা কাজ করবেন না, জনগণের জন্য আপনারা কাজ করবেন না, দেশের জন্য করবেন না, আপনাদের পকেট পাই জন্য এসে এতদিন যে আপনাদের লস হয়েছে সেই লস কভার করার জন্য আপনারা এখানে আসেন, আপনারা বিজনেস করতেছেন, আপনারা দেশপ্রেমিক না, পলিটিশিয়ান না। আপনারা যদি সেই ব্যক্তিগত স্বার্থ ত্যাগ না করতে পারেন, জনগণের কাজ করতে পারেন, আল্লাহর ওয়াস্তে আপনারা বিদায় নেন, আল্লাহর ওয়াস্তে আপনারা বিদায় নেন। বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। জনগণ বুঝতে পেরেছে, চিনতে পেরেছে আপনাদেরকে যে আপনারা কি করবেন না করবেন। তাই আমি আজকে শুধু ফরাসি যুক্তরাষ্ট্র থেকে বলছি, আমার একটি নৈতিক বিবেক থেকে বলছি ভাই, আমার তো আর কোনো স্বার্থ নাই। আমি মন্ত্রী হব না, এমপি হব না, লাইসেন্স পারমিট এগুলো আমার দরকার নাই। আর যা দিয়েছে আমাকে আমি সেই দিয়ে চলতে পারবো, আমি আর বাঁচবো বা কদিন। তাই আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করতেছি এবং আমাদের রাজনীতিবিদদেরকে তাদের একটা বিবেক বিবেচনা আনার জন্যে আমি আল্লাহর কাছে প্রার্থনা করতেছি।
তারা যেন দয়া করিয়া নিজের ব্যক্তিগত স্বার্থ, পার্টির স্বার্থ বাদ দিয়া সংস্কার আমার মনে হয় আগে করলে ভালো হবে। একটু সংক্ষিপ্ত আকারে চুরাশিটা সংস্কার দিলে জনগণ বুঝতে পারবে না। তাই আমি বলতেছি প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারকে আপনারা সংক্ষিপ্ত আকারে জনগণের কাছে গণভোট দিয়ে দেন, তারপরে এমপি ইলেকশন করেন। সেই গণভোটের ভিত্তিতে বোঝা যাবে এমপি এমপিদের কি ভবিষ্যৎ আশা এবং ভরসা, তারা কি জিতবে কি হারবে, তাদের জনপ্রিয়তাও যাচাই হয়ে যাবে। তাই আমি বলতেছি ছাত্ররা যে অবদান দিয়েছেন সেই অবদান আপনারা গত সতেরো বছরে হাসিনাকে তাড়িত করতে পারেন নাই, কিন্তু ছাত্ররা মাঠে নামার পরেই এই জিনিসটা আমরা সাকসেসফুল হতে পারছি। তাই ছাত্রদেরকে আপনাদের যথা উপযুক্ত সম্মান এবং তাদেরকে সেই স্থানটুকু দিতে হবে এবং তাদের কথারও মূল্য আছে, তারা শিক্ষিত, সবাই জ্ঞানী, যদিও তো অভিজ্ঞতা নাই তবু তারা শিক্ষিত এবং ভালো জ্ঞান রাখে রাজনীতিবিদ, রাজনীতি সম্বন্ধে। তাই আপনাদেরকে বলছি ছাত্রদেরকে আন্ডারমাইন না করে তাদেরকে তাদের যথার্থ যথা যথাযথ স্থান দিন এবং সম্মান দিন। তাদেরকে ছাত্র বলে ছেলে বলে অগ্রাহ্য করবেন না, এটা অন্যায় হবে। তারা দেশের জন্য প্রাণ দিয়েছে এবং তারা এখন ভবিষ্যতে রাজনৈতিক দল করছে, ঠিক আছে, তাদেরকে করতে চান, তাদের অধিকার আছে। আপনারা বলেন যে না তোমাদের তো কোনো অধিকার নাই, তোমরা মাত্র পলিটিক্যাল পার্টি করছে, তোমরা কি এমপি ইলেকশন করবে, তোমাদের তো অভিজ্ঞতা নাই। না, এটা হবে না, এটা হবে না। আপনারা যেটা পারেন নাই তারা সেটা পাচ্ছে, তাই তাদেরকে সেই মূল্যটা দিন। তাই ভাই সাহেব, আমি আর বেশি কথা বাড়াবো না। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনার ছাত্রদের দাবি দাওয়া নিয়ে যথাযথ মূল্য তাদেরকে মূল্য দিন এবং দেশের জনগণের কথা ভেবে আপনারা জুলাই সনদ এবং রিফর্মগুলা সই করেন, আপনাদের মতামতের ভিত্তিতে কিছু সংশোধন করে সই করেন এবং সরকারকে তার সুস্থ নির্বাচন করে তার বিদায় নিতে দিন। এই বলে আমি আপনাদের কাছে অনুরোধ রেখে আপনাদের কাছে অনুরোধ রেখে ভাই সাহেবরা আপনার কাছে অনুরোধ রেখে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে আমাদের দেশকে বাঁচান, জনগণকে বাঁচান। তাই এই বলে আমি বিশ্বাস করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই ভালো থাকবেন।